আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা চলে আসছি এমন একটা জায়গায় যেটা হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির অন্যতম সফর সঙ্গী শাহ কামাল রহমতুল্লাহি আলাইহি এর মাজার অবস্থিত। এটা হচ্ছে সিলেট সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর থানার শাহরপাড়া এলাকায় অবস্থিত। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া যে এত সুন্দর একটা জায়গা, এত নিরিবিলি, আর বিশেষ করে এখানে শায়িত আছেন আল্লাহর ওলি, পাশে আছে মসজিদ। তো আপনারা যারা গ্রাম সফর করেন বা গ্রামের প্রকৃতি সৌন্দর্য আপনাদের ভালো লাগে, অবশ্যই এখানে আসবেন। কারণটা হচ্ছে একদিকে গ্রামের শান্ত পরিবেশ, আর অপরদিকে আছে সুন্দর মসজিদ, মাজার, খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য আলহামদুলিল্লাহ। আর আপনাদের সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
হযরত শাহ কামাল রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজার এখানে এখানে শায়িত আছেন হযরত শাহ কামাল রহমতুল্লাহ তাআলা আলাইহি। এবং আমরা দেখতেছি দরগা মহল্লায় ঐতিহ্যবাহী শাহরপাড়া এলাকার ঈদগার কাজ চলমান, প্রায় কোটি টাকা বাজেটে ঈদগার কাজটি চলতেছে। আমরা দেখতেছি অনেক সুন্দর ঈদগাহ হবে। এখানে শায়িত আছেন হযরত শাহ কামাল রহমতুল্লাহ তাআলা আলাইহি। হযরত শাহজালাল রহমতুল্লাহ তাআলা আলাইহির অন্যতম সফর সঙ্গী হযরত শাহ কামাল রহমতুল্লাহ তাআলা আলাইহি। এবং এর পাশাপাশি মসজিদ, দোতলা মসজিদ, অনেক সুন্দর মসজিদ। মসজিদের আশেপাশে অনেক সুন্দর দৃশ্য, গ্রামীণ পরিবেশ, মনোরম পরিবেশ, দেখার মতো একটা পরিবেশ। আসবেন সকলে, দেখে যাইবেন। দরগা জামে মসজিদ, দোতলা মসজিদ, অনেক সুন্দর মসজিদ। মসজিদের আশপাশ অনেক সুন্দর জায়গা, নিরিবিলি পরিবেশ। দেখেন মসজিদটা অনেক সুন্দর। ছোট দুইটা ছেলে এবং মেয়ে তারা দাঁড়িয়ে আছে এবং এর পিছনে খুব সুন্দর গ্রামীণ পরিবেশ, গ্রামীণ প্রাকৃতিক দৃশ্য, অনেক সুন্দর জায়গা।